তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়। তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে। রাক্ষস। তুফান তুফান, আমাদের এখন এমন অবস্থা, না পারছে ওকে গিলতে, না পারছে ওকে বেড়াতে। একটা পনেরো বছরের পোলা দিনের আলোতে জবাই করে ফেলাইছে। এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো। এই তুই কি দাঁড়ে? কিন্তু বাসের ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো। তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখে দৃষ্টি লাগে, অ্যাকশন স্পিড সব লাগে। এই গল্পে একটা থিম মিসিং আছে স্যার। দুষ্টু কোকিল কো, দুষ্টু কোকিল ডাকে রে, কু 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 কু, মনে বাঁশি বাজে রে, কু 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 কু। আমার কোনো মানুষ ভালো লাগে না, কিন্তু তোমার ভালো লাগছে, কারণ তুমি পরী। এই কথাটা আগে কতজনকে বলেছেন? ফাইটটা কিন্তু তুমি সেই রকম করেছো, পুরা হিরোদের মতো। জমে উঠেছে। C I D Akram, he will find the bastard. Body দিয়ে খেলে তুফানের সাথে জেতা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে। তুফান পোষ মানে না, পোষ মানায়। কি চাও তুমি? পুরা দেশ। একটা যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দেব স্যার।